আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এগারোই অক্টোবর বাংলাদেশের ইতিহাসে আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী, দপ্তরি কাম প্রহরীদের ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলন হতে যাচ্ছে। যে আন্দোলনে শুধু কর্মচারীরা অংশগ্রহণ করবে না, সেই আন্দোলনে অংশগ্রহণ করবেন কর্মচারীদের পরিবার, পরিবারের ছেলে, সন্তান, স্ত্রী, মা সবাই অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং সেখান থেকে হয়তোবা বাংলাদেশের ইতিহাসে সরকার আরেকটা শ্রম দিবস পালন করবে, না হয় আউটসোর্সিং কর্মচারীদের যেই ঠিকাদারি প্রথা সেটা বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মচারীদের চাকরি জাতীয়করণ করবে। আর একসাথে জাতীয়করণ করতে না পারলে পরবর্তী ধাপে ধাপে কীভাবে জাতীয়করণ করবে সেই রাস্তাটা সরকার দেখিয়ে দিবে। কারণ আউটসোর্সিং কর্মচারীদের দেয়ালে পিঠ থেকে গেছে, তারা চাকরি করে বেতন পায় না, তাদের রক্ত মাংস পানি করে তারা কাজ করে, তারা ঠিক মতো বেতন পায় না। আউটসোর্সিং কর্মচারীদের বেচা কিনা করে একটা পক্ষ হাজার হাজার কোটি টাকা কামাই করে নিয়ে যাচ্ছে, তাদের পকেট ভারী করতেছে, তারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতেছে। দপ্তরি কাম প্রহরীদেরকে দিয়ে চব্বিশ ঘন্টা ডিউটি করানো হচ্ছে, অথচ তাদেরকে অতিরিক্ত কোনো তাদের যে ন্যায্য ভাতা সেটা দেওয়া হচ্ছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে এখন মানুষ বেচা কেনার একটা রাস্তা তৈরি হয়েছে এবং সেটা সরকারি প্রতিষ্ঠানের সরকারি পদে, স্থায়ী পদে অস্থায়ী কর্মচারী নিয়োগ দিয়ে সেখান থেকে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে একটা দালাল চক্র, সরকারের বড় বড় অংশের লোকেরা এবং রাজনৈতিক ব্যক্তিরা। বাংলাদেশে এখন আউটসোর্সিং কর্মচারী সাপ্লাই করে তাদেরকে একবার নিয়োগ দিবে, তারপর চাকরিচ্যুত করবে, তাদের বেতন নিয়ে যাবে, বেতন দেওয়া হবে না। এই কাজটা করে বছরে হাজার হাজার কোটি টাকা কামাই করতেছেন ঠিকাদাররা, আমলারা এবং সরকারের বিভিন্ন লোকেরা। সেই জন্য সরকারকে তারা কোনোরূপভাবেই আউটসোর্সিং বাতিল করতে দিচ্ছে না। আরও সরকারকে উল্টা বোঝানো হচ্ছে যে এখানে সরকারের অনেক টাকা বেঁচে যাচ্ছে, সরকারের লাভ হচ্ছে। আসলে সরকারের লাভ হচ্ছে না, লস হচ্ছে সরকারের নিজেরই। যেভাবে দিনে দিনে আউটসোর্সিং কর্মচারীর উপর নির্যাতন নিপীড়ন করতেছে এবং তাদের উপর যে দিনে দিনে সরকারের প্রতি তাদের যে ক্ষোভটা বাড়তেছে, সেটা কিন্তু এক সময় রাজপথে তাদের জীবন দিয়ে তারা সেটা প্রমাণ করবে। এবং এই আউটসোর্সিং কর্মচারীদের প্রায় তিরিশ লক্ষর উপরে ভোট আছে। আউটসোর্সিং কর্মচারীদের পক্ষে যারা কাজ করবে, যে রাজনৈতিক দল আউটসোর্সিং কর্মচারীদের পাশে থাকবে, এই তিরিশ লক্ষর উপরে ভোট তাদের পক্ষে যাবে। এবং এই আউটসোর্সিং কর্মচারীদের সেই তিরিশ লক্ষ লোক যদি রাস্তায় নামে, তাহলে একটা সরকারের কবর রচনা হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে আরেকটা নতুন শ্রম দিবস পালন করার জন্য বা পালন করানোর জন্য তারা প্রস্তুত, কারণ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। অতিরিক্ত সময় ডিউটি করানো হয়, ভাতা দেয় না, আপনার কাজ করানো হয়, বেতন দেয় না।
উৎসবের সময় উৎসব ভাতা দেওয়া হয় না, চাকরিতে ঢুকতে কতগুলো টাকা নিয়ে যায়, নবায়নের নামে কতগুলো টাকা নিয়ে যায়, আবার তাকে চাকরিচ্যুত করা হয়, বেতন আটকায় রাখে। এই অনিয়ম অবিচার একদিন এই সরকারের উপর ক্ষোভ জেরেই আউটসোর্সিং কর্মচারীরা বন্ধ করবে। তার আগেই সরকারের উচিত বাংলাদেশ থেকে অস্থায়ীভাবে কর্মচারী নিয়োগ বন্ধ করে দেওয়া, স্থায়ী পদে স্থায়ী কর্মচারী নিয়োগ দেওয়া, অস্থায়ী কর্মচারী না। কাজ করবে তিরিশ দিন, বেতন দেওয়া হবে বাইশ দিনের, নৈবিত্তিক ছুটি দেওয়া হবে না। এই ধরনের অমানবিক প্রথা অবশ্যই সরকার দ্রুত বন্ধ করুন, না হয় আগামীকাল শনিবার যেই ক্ষোভ আউটসোর্সিং কর্মচারীরা রাস্তায় ঢালবে সেটা হয়তো সরকার পরবর্তী নিতে পারবে না। কোনো রকমে আউটসোর্সিং কর্মচারীদের দামায় রাখতে পারবেন না, কারণ তারা না খেয়ে থাকতে থাকতে তারা ক্ষুধার্ত হয়ে গেছে। তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহির্প্রকাশ কিন্তু খুব ভয়ঙ্করভাবে তারা প্রকাশ করবে। তাই উচিত সরকারের এই দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার। তারা রাস্তায় আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ দিন শ্রম ভবনের নিচে শুয়ে আছে, সরকার এখন পর্যন্ত তাকিয়েও দেখে নেই। সুতরাং সরকার এখনও মানবিক দিক চিন্তা করে বাংলাদেশে এই আউটসোর্সিং কর্মচারীদের যে ক্ষোভ বাড়তেছে সেই ক্ষোভ বন্ধ করার জন্য আউটসোর্সিংটা বাতিল করা দরকার। লাভ হচ্ছে গুটি কয়েকজন মানুষ, কিন্তু সরকারের প্রতি ক্ষোভ বাড়তেছে তিরিশ লক্ষর উপরে মানুষের। সুতরাং সরকার সেই জিনিসটা বিবেচনায় নিয়ে আউটসোর্সিং প্রথা বাতিল অবশ্যই করবেন।